পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের অগ্রদ্বীপ আর এস এলাকার আমবাগানে এই বছর ফলন যথেষ্ট ভালো হয়েছে। গাছ ভর্তি আম দেখলে চোখ জুড়িয়ে যায় ঠিকই, কিন্তু হাসি নেই আম গাছের মালিকদের মুখে। কারণ খরচের তুলনায় বাজারে বিক্রির দাম অত্যন্ত কম হওয়ায় তারা লাভ তো দূরের কথা, মূলধন ফেরত নিয়েই সংশয়ে ভুগছেন। বাগানের মালিকরা জানান, সার, কীটনাশক, শ্রমিক মজুরি ইত্যাদি খরচ দিন দিন বেড়েই চলেছে, অথচ ফলন বাজারে তুলতেই পাচ্ছেন না ন্যায্য দাম। এতে করে আর্থিকভাবে ক্ষতির মুখে পড়তে হচ্ছে তাদের। অনেককেই ভাবছেন ভবিষ্যতে আমবাগান রক্ষা করাই কঠিন হয়ে পড়বে। স্থানীয় চাষিদের দাবি, সরকার ও কৃষি দপ্তরের তরফ থেকে যদি সরাসরি বাজারে সংযুক্তি বা উপযুক্ত সহায়তা পাওয়া যেত, তাহলে তারা কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতেন।
খুবই শোচনীয়।
হুম।
এই দেখছেন আমাদের হাল হকিকত খুবই খারাপ। বর্তমানে যা অবস্থা চলছে, আমাদেরকে সোনা দানা বিক্রি করে বা বাঁধা দিয়ে এই চাষ করেছে আম।
এরা আম আমের চা- আম- আমের তো ফলন এবছর ভালো হয়েছে, কিন্তু এবার দাম কেন?
দাম একদম দাম নেই, মার্কেটে বিক্রি নেই।
দাম কেন দাম কত করে যাচ্ছে এখন মোটামুটি?
এখন চোদ্দো, পনেরো, আট, দশ।
কেন এত কম কেন এবছর দামে?
আম খাচ্ছে না মানুষ ভয়ে,
চাহিদা তো গত বছর থেকে চাহিদা তো বেড়েছে আমের, চাহিদা চাহিদা ফলন ভালো হয়েছে তো প্রত্যেকটা গাছই, যে সব গাছে আম দেখা যাচ্ছে না সেসব গাছে আম এবার।
মার্কেটে চাহিদা কম।
আপনার নাম?
আমার নাম ফিরোজ শেখ।
কোথায় বাগান এটা?
এটা হচ্ছে গাজীপুর বেলেঘাটা।
স্যার, আমের পজিশন খুব খারাপ স্যার।
আমের কি অবস্থা এবছর? মানে ফলন তো ভালো হয়েছে এবছর,
ফলন ভালো হলেও স্যার, কিন্তু এবছরে যা দাম, একটা আম ধরুন তৈরি করতে, গাছের পরিচর্যা থেকে শুরু করে স্প্রে করতে থেকে শুরু করে আম পাড়া পর্যন্ত আমার প্রতি কেজিতে ধরুন প্রায় পনেরো থেকে ষোলো টাকা খরচ। সেই আমটা মার্কেটে আমরা বেচছি আট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, মানে পুরো জিরোতে আমরা রান করছি।
এবছর মানে প্রত্যেকটা গাছে আম ফলন ভালো হয়েছে সেটা আহ, চা- আ- মানে ইয়ে বাজারটা দাম ডাউন আছে।
ফলন ভালো হলেও কিন্তু আমরা জিরোতে রান করছি স্যার। বাজার পাচ্ছে প্রচুর খারাপ স্যার।
এ জামাই ষষ্ঠী উপলক্ষে তো আমের বাজার থাকে ডাউন, এবছর দামে কম।
না, ওই পনেরো টাকা ষোলো টাকা স্যার বেচেছি। হুম,
এটা কোথাকার বাজার, কোথাকার বাগান এটা?
এটা গাজীপুর বেলেঘাটা, সেলিম শেখ।
আপনার নাম?